হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে রিভিউ থাকবে যারা কম বাজেটের ড্রোন চাচ্ছে, ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখা, প্লাস স্টেবল একটা ব্যালেন্স এবং ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং বাজেট খুবই কম, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এলাম চমৎকার একটা ড্রোন দেখাবো। আমি এখানে কিন্তু অনেক ড্রোন দেওয়া আছে, কিন্তু তার মধ্যে থেকে আমি আজকে যে ড্রোনটা দেখাবো আপনাদের, সেই ড্রোন কোম্পানি, এটা ড্রোন কোম্পানির W18HW। আর এই ড্রোনের পারফরমেন্সটা ভিউয়ার্স এত চমৎকার যে আমার নিজের কাছে অনেক ভালো লাগে যে এটা ছোট বাচ্চা হোক বড় বাচ্চা সবাই কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এই ড্রোনটা ফ্লাই করতে পারবে। এবং এই ড্রোনটা কিন্তু আপনার ইনডোর আউটডোর সব জায়গায় কিন্তু একদম স্টেবলভাবে ফ্লাই করা যায়, কারণ এটা ব্যালেন্সটা এত চমৎকার যে রিমোট ছেড়ে দিলেও ড্রোন এক জায়গায় ফ্লাই করে। এবং আজকে এই ড্রোনের সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ভিডিওতে দেখাবো। Let's go. আর এখানে কিন্তু আমি এই ড্রোন একটা অলরেডি আনবক্সিং করে রেখেছি। আর এই ড্রোনটা কিন্তু সম্পূর্ণ ম্যাট ব্ল্যাকের ভিতরে, দেখেন সম্পূর্ণ ম্যাট ব্ল্যাকের ভিতরে একটা শেড করা আছে, খুবই সুন্দর লুকটা। কারণ একটা যে ড্রোন চালাবে একটা লুকেরও কিন্তু একটা ভাব আছে, কারণ এই ড্রোনটা কিন্তু একটা লুকটা কিন্তু অনেক সুন্দর। প্লাস এটার মধ্যে আপনার পাওয়ারফুল যে মোটর, ব্লাস্টেস মোটর ইউজ করা আছে, পাখাগুলো সম্পূর্ণ ফাইবার ইউজ করা আছে। প্লাস ক্যামেরাটা কিন্তু আপনার 2 এক্সেস হাত দিয়ে রোটেট করতে পারবেন, প্লাস নিচে একটা ক্যামেরা, এবং সামনে যে ক্যামেরাটা আছে মোটামুটি আপনার 720 রেজুলেশনে মোটামুটি ভিডিও করতে পারবে। প্লাস নিচেটা থাকবে 420, দুইটা ক্যামেরা আছে এবং ক্যামেরার ফিচার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এবং এই সাথে থাকবে কিন্তু একটা দারুণ একটা রিমোট, দেখেন খুব সুন্দর কিন্তু একটা রিমোট আছে। এবং রিমোটে কিন্তু নিচে কিন্তু আপনি চাইলে মোবাইল মাউন্টিং করতে পারবেন, নিচে মোবাইল রাখার স্ট্যান্ড আছে, এবং চাইলে আপনি রিমোট ছাড়া মোবাইল দিয়েও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এবং সাথে আর কি থাকবে সেটা একটু দেখে নিই আমরা। এরপরে কিন্তু থাকবে চমৎকার একটা ওয়াশেবল একটা ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, এবং ব্যাগের ভিতরে কিন্তু আরও অ্যাক্সেসরিজ থাকবে, যেমন আপনার ব্যাটারি থাকবে দুইটা, এবং এক একটা ব্যাটারি এমএস থাকবে 1800 এমএচ। আর 1800 এমএচ মানে আপনি বেসিক্যাল 15 থেকে 20 মিনিটের মতন এই ড্রোনগুলো এক একটা ফ্লাই করতে পারবে। দুই ব্যাটারি দিয়ে 30 মিনিটের মতন এটা ফ্লাই করতে পারবে। প্লাস এখানে এক্সট্রা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার সম্পূর্ণ কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং একটা ক্যাটালগ যেটার মধ্যে আপনি ক্যামেরাটা দেখবেন সেটা একটা দেওয়া থাকবে, প্লাস একটা ম্যানুয়াল বই দেওয়া থাকবে আপনি কিভাবে অপারেট করবেন সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া হবে ভিউয়ার্স। আর এই ড্রোনটার সর্বশেষ প্রাইসটা কত দিচ্ছি সেটা হলো দেখার বিষয়। তার আগে প্রাইসটা জানার আগে আমরা এটা ফ্লাই করে দেখি যেটা ব্যালেন্সটা কিরকম হবে। যে ব্যালেন্সটা দেখাই, ক্যামেরাটার সাথে দেখাবো আজকে এই ড্রোনটার। এখানে তো ব্যালেন্সটা কিন্তু খুবই সুন্দর, একদম স্টেবল, যে কোনো জায়গায় রেখে দিলে কিন্তু সুন্দরই হয়ে যাবে, একদম স্টেবল কিন্তু এই ড্রোনটা চালাতে পারবেন। এবং এত সুন্দর ব্যালেন্স, যারা মোটামুটি আমি মনে করি যে ফার্স্ট টাইম ড্রোন চালানোর চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য বেস্ট একটা ড্রোন হতে পারে এই প্রোডাক্টটা আপনার W18। এবং এই ড্রোনটা খুবই চমৎকার, এবং দেখেন একদম যে কোনো জায়গায় দেখেন আমি একদম ফ্লো স্টেবল। দেখেন আমি নর্মালি এখানে তুললাম, তোলার পর আপনি রিমোটটা জাস্ট এই যে এখানে রেখে দিলাম, দেখেন রিমোটটা কিন্তু এখানে, কোনো কিচ্ছু ধরা লাগবে না, একদম স্টেবল রিমোট। দেখেন কোনো ব্যালেন্সটা দেখেন এত সুন্দর যে একদম আমি কিন্তু জাস্ট চালানো অবস্থায় এখান থেকে ক্যামেরাটা দেখাতে পারবো যে এত সুন্দর ক্যামেরা রেগুলেশন ক্লিয়ার এবং ক্যামেরাটা ল্যাগ করবে না, কারণ অনেক ড্রোন আছে যে ক্যামেরা ল্যাগ করে, আর এই ড্রোনটা কিন্তু কোনো ক্যামেরা ল্যাগ করবে না। এই দেখেন জাস্ট আমি এখানে চালা একটু জাস্ট দেখাই, এই দেখেন, এই দেখেন আমি জাস্ট এখানে দিয়ে রেখে দিলাম, দেখেন একদম ক্যামেরা দেখেন কত সুন্দর ক্যামেরা, দেখেন একদম ক্লিয়ার, দেখছেন আপনি ড্রোন ওখানে উঠছে আর আপনি কিন্তু সাথে সাথে এখানে দেখছেন ভিডিও করতে পারবেন। দেখেন একদম ক্লিয়ার রেগুলেশন, দেখছেন। যারা মোটামুটি চাচ্ছে যে বাচ্চাদের ফার্স্ট টাইম একটা ড্রোন কিনে দেওয়ার জন্য বা ব্যালেন্স কোয়ালিটি ভালো হবে, তাদের জন্য আমি সাজেস্ট করবো সব থেকে বেস্ট এই ড্রোনটা কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারেন। আর পারচেস করতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবে এই ড্রোনটি। আর এছাড়া যারা শপে ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 Paris corner plus 1/56 toy world. আর এই ড্রোনের প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র আমরা 4000 টাকা। 4000 টাকা হলে কিন্তু ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, 2 axis gimbal সহ কিন্তু এই চমৎকার ড্রোনটি আপনি পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে পারচেস করতে চান তাদের জন্য 300 টাকা বুকিং মানি দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই নতুন নতুন ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।